এই রবি আমার স্লয় আমার র এই রবি সব দমে দমে তনু মনে তারি অনুভব দমে দমে তনু মনে মনি অনুভব আল্লায় আমার র এই রবি আমার সব আল্লা আমার রব এই রবি আমার সব তোমার দুনিয়াতে আমি মতে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে দিকে তাকাই অথৈনিয়ামতে ডুবে আছি সবাই পাক গান শুনি কলো রব তসবে কলো রব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব দমে দমে তনু নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব তোমার পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নি ভাই তোমার মদদু পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের আমি কি দিয়ে নি ভাই যার হয়েছ তুমি তার নেই যে পরা ভাব নেই যে পরা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে অনুভব দামে দমে তোনু মনে অনুভব আল্লাই আমার রব এই রবি আমার সব আল্লাই আমার রব এই রবি আমার সব আল্লাই আমার রব এই রবি আমার সব আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ